Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আর প্রতিদিনকার কার্যক্রম। সেটা কি? সেটা হচ্ছে কারেন্ট ফিলিংস। দেখবো তোমার পার্টনারের কারেন্টফিলিংস কি, todayecurrentfeelings। প্রতিবারের মতো আজকেও দু দুটো গ্রুপ রাখা আছে। ফার্স্ট গ্রুপ হচ্ছে লাল কালারের লিপস্টিক, গ্রুপ টু হচ্ছে pink, red pink, red pink, group one, group two, group one, group two. চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো যে পার্টনারের কারেন্টফিলিংস কি, todayecurrentfeelings কি তোমার পার্টনারের। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। হারমিট এনার্জি, বর্তমানে হচ্ছে hermit, queen of cup, eight of swords, four of cup, ওরে বাবা, the lovers. আচ্ছা, পার্টনারের কারেন্টফিলিংস, কুইন অফ কাপ, নারী পুরুষ প্রথম আর কি প্রথম কথা বা মুদ্রা কথা হচ্ছে আজকে প্রবল পরিমাণে মিস করছে এবং ফেমিনিন এনার্জি খুব হাইয়ার লেভেলে, হাই লেভেলে ফেমিনিন অরা কিন্তু কাজ করছে। নারী পুরুষ প্রত্যেকের মধ্যে ফেমিনিটি মানে ফেমিনাইজ মানে ম্যাসকুলিন আর ফেমিনিন যে অরাটা সেটা প্রবল পরিমাণে স্ট্রং, মানে ফেমিনিন অরা, নারী সুলভ যে ব্যবহারটা, মানে আবেগ, ভালোবাসা, দয়া, মায়া, এটা হচ্ছে ফেমিনিন অরার মধ্যে কিন্তু পড়ে। তো এখানে ফেমিনিন অরা প্রবল পরিমাণে হাই লেভেলের, হাইয়ার, মানে আজকে প্রবল পরিমাণে মিস করছে তোমার পার্টনার। এখানে একটা মিসিংকে ডেফিনেটলি ইন্ডিকেট করছে। ফোর অফ কাপ দুঃখ এবং কষ্টকে ইন্ডিকেট করছে। নাইন অফ সোর্স রাত জাগা, দুশ্চিন্তা করা, অনিদ্রাকে ইন্ডিকেট করছে, বা মাথা ব্যথা, কারণ এখানে প্রবল পরিমাণে মাথা ব্যথা আজকে বিশেষ করে গ্রুপ যারা বেশি বেশি তোমাদেরও হতে পারে, ঠিক আছে, প্রবল পরিমাণে মাথা ব্যথা, কুকুর, আচ্ছা প্রবল পরিমাণে মাথা ব্যথা, অনিদ্রা আমি এখানে প্রবল পরিমাণে দেখতে পাচ্ছি, বা কারোর সাথে ঝগড়াঝাটি কিন্তু হয়েছে। হুম, নাইন অফ সোর্স, তোমাদের হয়তো আজকে দিনটা খারাপ গেছে, তোমরা এখানে অ্যাকচুয়ালি মিউচুয়াল এনার্জি হিসাবে কিন্তু আমি কার্ডগুলো নিচ্ছি, পার্টনার এবং তোমার। তোমাদের হয়তো দিনটা ভীষণ প্রবল পরিমাণে খারাপ গেছে, প্রবল পরিমাণে হয়তো মানসিক দুশ্চিন্তা কোনো কিছু নিয়ে করেছো, হয়তো কাজ নিয়ে কেউ প্রবল পরিমাণে টেনশন করেছো, নারী পুরুষ প্রত্যেকে কাজ নিয়ে, কাজের জায়গাটা কীভাবে উন্নতি করো, মানে ভাবনা, এখানে প্রবল পরিমাণে ভাবনা, অনেক কিছু নিয়ে চিন্তা ভাবনা তোমরাও করেছো এবং তোমার পার্টনারও করেছে কিন্তু।
কারণ এখানে এনার্জি ইকুয়াল, the লাভার্সের এনার্জি কিন্তু বলছি আমি। এখানে দুশ্চিন্তা, টেনশন, অনিদ্রাকে এখানে ইন্ডিকেট করছে, কারণ হয়তো রাতে ঠিকঠাক ঘুম হয়নি বা খুব দুশ্চিন্তাকে ইন্ডিকেট করছে। তোমরা করেছো, তোমার পার্টনার কিন্তু এই মুহূর্তে প্রবল, যেহেতু কারেন্ট ফিলিংস পার্টনার, পার্টনার প্রবল পরিমাণে দুশ্চিন্তা করেছে, এই চব্বিশ ঘন্টার মধ্যে সে প্রবল পরিমাণে চিন্তা করবে, দুশ্চিন্তা বলা যায়, দুশ্চিন্তা এবং পাস্ট কোনো কিছু নিয়ে ভেবে সে প্রবল পরিমাণে কষ্ট পায়। পাস্ট মানে পাস্টে তোমার সাথে তার ভালো একটা সম্পর্ক ছিল অতীতে, সেটাকে নিয়ে সে প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করবে এবং সে একাকিত্ব কিন্তু ভুগবে। এখানে একাকিত্বকে ইন্ডিকেট করছে, ফোর অফ কাপ একাকিত্বকে এখানে ইন্ডিকেট করছে। আচ্ছা, এটা থামিয়ে বলছি, এটা কিন্তু পার্টনারকে ইন্ডিকেট করছে। পার্টনার, বারবার বলছি পার্টনার, আসলে তুমি একটা রিলেশনে ছিলে, যে পার্টনার, কোনো ক্রাশ হাস ঝাঁসকে নিয়ে কিন্তু রিডিংটা না, পার্টনারকে নিয়ে কিন্তু, ঠিক আছে? এবং এখানে এটা হচ্ছে এনার্জি কিন্তু তোমাকে নিয়ে পজিটিভ। আচ্ছা, তোমার পার্টনার প্রবল পরিমাণে ডুয়ালিটিতে ভুগতে পারে। হুম, সে হয়তো তার, আচ্ছা তার ভাবনা চিন্তা ক্ষণিকে পরিবর্তনশীল, মানে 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 সেকেন্ডে সেকেন্ডে পরিবর্তন হয়, এমন কোনো পার্সন তোমার পার্টনার, মানে সে তীব্রগামী ভাবনা চিন্তা দ্রুত পরিবর্তনশীল কিন্তু, ঠিক আছে, প্রবল দ্রুতগামী। এবং লাভার্সের এনার্জি, লাভার্স মানে ডেফিনেটলি সে তোমাকে ভালোবাসে বা তার লাইফে, আচ্ছা এখানে কারোর এখানে পার্টনার যে দুজনের মধ্যে যে কোনো একজনকে নিয়ে মানে একজনকে বাছার চিন্তা চলছে, the lovers এবং জেমিনাই, জেমিনাই স্ট্রং প্রবল পরিমাণে মিথুন ডুয়ালিটি ইন্ডিকেট করছে, দুরকম ভাবনা চিন্তা। হ্যাঁ, হয়তো এক এক একবার তার মনে হচ্ছে তোমাকে একটা কল করি, মেসেজ করি, তার মনে হচ্ছে হ্যাঁ, এক একবার মনে হচ্ছে না, হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ না, মানে করবো কি করবো না, এই দোলাচলের মধ্যে কিন্তু ভুগছে এবং তোমাকে মিস করছে, সে ডেফিনেটলি মিস করছে। The lovers energy partner miss করছে, এখানে প্রবল পরিমাণে মিস করছে। আচ্ছা, কারোর কারোর কিন্তু না, এখানে অ্যাকশন আমি দেখতে পাচ্ছি না আজকে, তো আজকে রাতে তো কোনো অ্যাকশন দেখতেই পাচ্ছি না। তো এখানে মিস করাকে ডেফিনেটলি ইন্ডিকেট করছে the lovers. এবং দেখো বটনও কিন্তু হারমিট এসেছে তোমার জন্য, প্রথমে দেখেছিলাম হারমিটের কার্ড, তো এখানে হারমিট, তা হারমিটও কিন্তু একাকিত্বকে ইন্ডিকেট করছে এবং তোমার পার্টনার নিজের দোষ গুণগুলো বোঝার চেষ্টা করছে, কারেন্ট ফিলিংস, এবং সে একাকিত্বে আছে, একাকিত্ব ভুগছে। নাইন, এখানে নাইন নাইন খুব স্ট্রং, ঠিক আছে, নাইন এবং এখানে খুব স্ট্রং নাইনকে ইন্ডিকেট করছে। আচ্ছা, কর্কটে চন্দ্র, নীচ চন্দ্র, আচ্ছা তো ভাবনা চিন্তার মধ্যে নিচস্থপনা দেখা দিচ্ছে, কর্কটে নীচ চন্দ্র বসে আছে এই মুহূর্তে গ্রহের গোচরে। আচ্ছা, আচ্ছা, এখানে ফেলিয়ারকেও কিন্তু ইন্ডিকেট করছে, হয়তো তার হয়তো কোনো কাজ সে যেটা চাইছে মনপুত সেটা হয়তো হচ্ছে না, সেই কারণেই সে কিন্তু অনেক মানে দুশ্চিন্তা করছে এই মুহূর্তে। আর এখানে হারমিট একাকিত্বকে এখানে দেখাচ্ছে একা আছে তোমার পার্টনার, ঠিক আছে, একা, তার লাইফে কিন্তু কেউ নেই, এটুকু আমি বলতে পারি, ঠিক আছে, একা আছে। বা হয়তো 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 এমন কারোর জন্য দেখছে বিবাহ বিবাহিত পার্সন, তো সে কিন্তু মনে প্রাণে মানে বলে না হয় না যে ভিড়ের মাঝখানে একা, তো এরকম কোনো এরকম আমি এনার্জি কিন্তু দেখতে পাচ্ছি। মোট কথা এখানে ভিড়ের মাঝে একাকে ইন্ডিকেট করছে এবং হ্যারো ফ্রেন্ড। আচ্ছা, কারো কারো পার্টনার নলেজকে বৃদ্ধি করছে, হয়তো ভালো বই টই পড়ছে বা কোনো আর্টিকেল পড়ছে আজকে, ঠিক চব্বিশ ঘন্টার এনার্জি। কারেন্ট ফিলিংসটা, আচ্ছা কারেন্ট ফিলিংস তোমাকে মিস করছে প্রবল পরিমাণে, প্রবল পরিমাণে এখানে মিস করাকে এখানে ইন্ডিকেট করছে, কারণ ফেমিনিন এনার্জি প্রবল পরিমাণে স্ট্রং, হাই লেভেলের ফেমিনিন এনার্জিকে কিন্তু দেখাচ্ছে এখানে কার্ড। হুম আচ্ছা, সোশ্যাল মিডিয়া চেক চলছে, যেখানে লাভার্সের এনার্জি, লাভার্সের উপর তো কোনো কথা হয় না, তো প্রশ্ন যদি হয় পার্টনার কি মিস করছে, সে কি ভালোবাসে, উত্তর হচ্ছে ইয়েস, সে তোমাকে ডেফিনেটলি ভালোবাসে, ঠিক আছে, এবং মিস করাকেও কিন্তু এখানে ইন্ডিকেট করছে। তো আজকে রাতে সে তোমাকে মিস করছে এবং তোমার কথা ভাবছে, পুরোনো কোনো কিছু নিয়ে সে, সে কিন্তু ভাবনা চিন্তা করছে, ঠিক আছে। বা তোমার কেয়ারিং, তোমার যত্নগুলোকে সে কিন্তু মিস করছে, গ্রুপ ওয়ান। এবার দেখো গ্রুপ টু, তোমার পার্টনার কারেন্ট ফিলিংস কি, যারা পিঙ্ক পছন্দ করেছো। বাহ, ভীষণ তাড়াতাড়ি পড়ে গেল। কনফিউজ, কনফিউজ হবে না, চতুর্দশীর চাঁদ, অমাতিথি চাঁদ, অমাবস্যার চাঁদ, তো নেগেটিভ থট তো আসবেই ভাই। বটনে লাভার নেব না, বটনে দেখি কি আসে। ও, এটাও ফাইভ অফ কাপ, অনেকটা হারমিটের এনার্জি কিন্তু এখানেও। হুম কনফিউজ, কোনো দুটো কিছু নিয়ে প্রবল পরিমাণে কনফিউজ, দুশ্চিন্তা করছে এবং প্রবল পরিমাণে অবস্টিক্যাল, দ্বিতীয় চাঁদ, অমাবস্যা তিথি, খুব দুশ্চিন্তা করছে, নেগেটিভ ভাবনা চিন্তা করছে, সে পথ খুঁজে পাচ্ছে না। আচ্ছা, আমার কেন তোমরা যদি কেউ এখানে প্রেগনেন্ট যদি কেউ দেখে থাকো, তোমরা হয়তো খুব দুশ্চিন্তা করছো, হয়তো এটা যারা গ্রুপকে বেছেছো যে কি হবে কি হবে, সিজার হবে কি না জানি না, হঠাৎ এটা কেন মনে এলো, প্লিজ আমাকে জানিও, সিজার মিজার হবে কি না সেই চিন্তা তোমরা হয়তো করছো, কি হবে না হবে। যারা প্রেগনেন্ট দেখছো গ্রুপটা বেছেছো, ঠিক আছে, এই চিন্তা আজকে রাতে তোমরা করছো। পার্টনারের কারেন্ট ফিলিংস এখানে দেখতে পাচ্ছি, এবং তোমরা খুব নেগেটিভেতে ভুগছো, তোমার পার্টনারও এখানে কিন্তু নেগেটিভ একটা ভাবনা চিন্তার মধ্যে আছে। গ্রুপ টু যারা পছন্দ করছে ডুয়ালিটিকে ইন্ডিকেট করছে, এবং ডুয়ালিটি না এখানে ভাবনা চিন্তা, সেও কিন্তু খুব চিন্তিত। যারা প্রেগনেন্ট দেখছো, কেন জানি আমার মনে হলো সে খুব চিন্তায় আছে কি করবে না করবে। কুইন অফ, যারা হাজবেন্ডের জন্য দেখছো আর কি। আর কুইন অফ ওয়ান্ডস পার্টনার খুব মিস করছে, কুইন অফ ওয়ান্ডসের এনার্জি ভালো। আচ্ছা আচ্ছা, এখানে কেউ বা কারা মাদার ফিগারকে এখানে ইন্ডিকেট করছে। তোমার পার্টনার আজকে তার মায়ের সাথে কথা বলছে তোমাকে, তোমার ব্যাপারে তার আর কি তার মায়ের সাথে সে কিন্তু আলোচনা করছে আজকে, আমি এখানে ডেফিনেটলি দেখতে পাচ্ছি। বা কারোর পার্টনার হয়তো মা বা কোনো বাড়ির বড় দিদি কারোর সাথে তোমাকে নিয়ে আলোচনা করতে পারে, প্রবল পরিমাণে সম্ভাবনা আলোচনা করার তোমাকে নিয়ে, যে তুমি অনেক সুন্দর, তুমি খুব নিজেকে খুব সুন্দর গোছাতে পারো, খুব দায়িত্ববান তুমি, এবং তুমি তাকে নানাভাবে সাহায্য করেছো, সেই সব আলোচনা আজকেরই করছে। মোট কথা প্রশংসা হচ্ছে, নিন্দা না কিন্তু। হুম আচ্ছা, কারোর কারোর আবার পার্টনার এখানে বলছে সব ভালো, খুব জেদি একগুঁয়ে স্বভাবের, এবং তোমার হয়তো সে হয় না যে কম্পিটিশন জিনিসটা তোমরা হয়তো প্রবল পরিমাণে করতে, ঠিক আছে, কারোর সাথে কমপ্লিট করা, সেটাকে সে সেই সব আলোচনা করছে যে সব ভালো, কিন্তু এই যে জেদ একটা তোমার হয়তো পার্টনার আলোচনা করছে, আমি বলছি না তোমরা এরকম, পার্টনার আজকে ভাবনা চিন্তা যে কথা বা ঝগড়ায় তোমাকেই জিততে হবে, ঠিক আছে, মানে এইসব সে তার দিদি বা মা বড় মানে বড় মানে মানে বাড়ির কারোর সাথে আলোচনা করছে, বিশেষ করে মায়ের সাথে আলোচনা করছে, সব ব্যাপারে তোমাকে জিততে হবে, তোমার মধ্যে এই জিনিসটা আছে, তুমি হারটাকে মেনে নিতে পারো না, তোমাকে সব ক্ষেত্রে জিততে হবে। এবং তোমার পার্টনার আলোচনা করছে তুমি একটু অহংকারী, ঠিক আছে, তোমার মধ্যে দাম্ভিকতা আছে, অহংকারী আছে, ছেলে মানুষই আছে, হুম তুমি সুন্দরী, তুমি নিজেকে নিয়ে খুব বড়াই করো হয়তো, ঠিক আছে, বা তুমি শুধু বারবার হয়তো বলতে যে আমি সুন্দর বা আমি তোমার থেকে বেটার, সেরকম সেরকম আর কি কোনো কথা আলোচনা করছে বা ভাবনা চিন্তা করছে। এখানে আলোচনা মানে তুমি হারটাকে মেনে নিতে পারো না এবং তুমি কিন্তু জেদি। তোমার পার্টনার এইসব আলোচনা করছে তার মা বা দিদি বা ফ্যামিলি কারোর সাথে কিন্তু, হুম বিশেষ করে যারা মেয়েরা দেখছো। আর যারা ছেলেরা দেখছো, তোমার পার্টনার কিন্তু সেই একই থিঙ্কিং রাখে যে তো তারা মনে হয় তুমি খুব জেদি, তুমি খুব দাম্ভিক এবং তোমার ঝগড়া করার অভ্যাস এবং তোমাকে জিততে হবে। আচ্ছা, এইট অফ প্যান্টাকেলস, যারা মেয়েরা দেখছো তোমার পার্টনার কাজে প্রবল পরিমাণে ব্যস্ত, এখানে কাজে ব্যস্তকে দেখাচ্ছে এবং আচ্ছা নো কন্ট্যাক্ট থাকলেও সে কিন্তু কন্ট্যাক্ট করতে চায়, কিন্তু এই মুহূর্তে সে কিন্তু প্রবল পরিমাণে ব্যস্ত। দেখো কার্ডগুলো দেখো সব জাম্প করে পড়ে, আমি সেই হিসাবে কিন্তু কথাগুলো বলি, তোমরা দেখছো, ঠিক আছে? এইটা প্যান্টাকেলস কিন্তু প্রবল পরিমাণে কর্মকে ইন্ডিকেট করে, কর্মঠ বা পরিশ্রমী একটা মানুষকে ইন্ডিকেট করে। কারণ তোমার পার্টনার পরিশ্রমী এবং পরিশ্রম করছে প্রবল পরিমাণে, ঠিক আছে? কাজকর্মতে মনোনিবেশ করেছে আমি দেখতে পাচ্ছি, এবং কোনো কিছু নিয়ে প্রবল পরিমাণে দুশ্চিন্তা করছে দুটো বিষয় নিয়ে। হুম, নেগেটিভ থট, কারণ এখানে দ্বিতীয়ার চন্দ্র নেগেটিভ, কৃষ্ণপক্ষের দ্বিতীয়ার চন্দ্র। আচ্ছা, five of cup, hermit energy. আচ্ছা, তোমার পার্টনারের মনে হচ্ছে তুমি পাস্ট নিয়ে প্রবল পরিমাণে হয়তো ভাবনা চিন্তা করো এবং দুঃখ প্রকাশ করো। তোমার তুমি হয়তো তোমার পার্টনারকে বলেছো, আচ্ছা তুমি হয়তো তার এক্সের কথা তুমি তোমার পার্টনারকে বলেছিলে, সেটা ভাবনা চিন্তা করছো যে তার মনে হচ্ছে তুমি কি তুমি তুমি এক্সকেও এখনো ভুলতে পারোনি। জানি না কার এটা এনার্জি, আমার মনে হয় প্লিজ আমাকে জানিয়ে, তুমি হয়তো এক্সের আলোচনা আর কি করো, তোমার পার্টনার সেটা হয়তো ভাবছে যে তুমি এক্সকেও এখনো ভুলতে পারোনি, এক্সের আলোচনা তুমি করো, তুমি সব কিছু মনে রেখে দাও, যেটা তোমার লাইফ থেকে চলে গেছে তুমি সেগুলোকে নিয়ে বেশি ভাবনা চিন্তা করো, তাকে নিয়ে তুমি ভাবনা চিন্তা করছো না। তো এরকম এরকম কারোর থট বা থিঙ্কিং এই মুহূর্তে আমি এখানে দেখতে পাচ্ছি। এবং এখানে ফাইভ অফ প্যান্টাকলস, টাকা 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 একটা বিষয়কে দেখাচ্ছে, ফাইভ ফাইভ পাঁচ হাজার পাঁচশো এরকম টাকার একটা বিষয়কে এখানে ইন্ডিকেট করছে। কিসের টাকা আমি জানি না, টাকা টাকা টাকা, ঠিক আছে? একটা একটা গরিব একটা, আচ্ছা কারোর কারোর পার্টনারের মনে হচ্ছে তুমি টাকার কারণে তাকে ছেড়ে গেছো, কারোর কারোর, সবার না কিন্তু, ঠিক আছে? আচ্ছা, আজকের এনার্জি কি? আজকের এনার্জি সে কর্মে মনোনি মনোনিবেশ করেছে, তোমার তোমাকে যে মনে করছে তা না, মনে করছে না সে তা না, মনে করছে, কিন্তু এই মুহূর্তে সে কিন্তু প্রবল পরিমাণে কাজে ব্যস্ত, নারী পুরুষ প্রত্যেকে, ঠিক আছে? এবং তার মনে হয় তুমি প্রবল পরিমাণে অহংকারী, তুমি দাম্ভিক, তোমার মধ্যে দাম্ভিকতা আছে। নাম্বার ফাইভ, নাম্বার ফাইভ খুব স্ট্রং, বুধ বুধ বুধ। আচ্ছা, তোমার পার্টনারের মনে হচ্ছে আজকে কি তুমি খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়ে ফেলো, তুমি ওয়েট করো না, তোমার সব কিছু তাড়াহুড়ো চাই, তুমি ওয়েট করো না, তুমি সিচুয়েশন বোঝো না, তুমি খুব ছেলে মানুষ, ঠিক আছে? কর্মে মনোনিবেশ করেছে, মিস যে করছে না তা না, একটা আকর্ষণ এখানে ডেফিনেটলি কাজ করছে, তবে খুব যে আরে দুঃখকেও এখানে কাজ করছে, পাস্ট নিয়ে ভাবনা চিন্তা চলছে, কিন্তু number five, number five, eight, এবং সে কিন্তু কাজে ব্যস্ত এই মুহূর্তে, ঠিক আছে? তার অনেক টাকার দরকার। তো আজকের রিডিং আমি এখানে স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।